নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বাঁধাকপির এক নতুন মুখরোচক রেসিপি, যার কাছে অন্য সব রেসিপি ফেল। বাঁধাকপির রেসিপি কীভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য একটা মাঝারি সাইজের বাঁধাকপি আমি চার ভাগ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে কেমন করে কেটেছি। এবার এখানে আমি একটা গ্রেড মেশিনের সাহায্যে বাঁধাকপিগুলোকে গ্রেট করে নেব। বাঁধাকপির রেসিপি তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে বাঁধাকপির রেসিপি বানাবেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব পছন্দ হবে। সমস্ত বাঁধাকপি আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। সমস্তটাই আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে বাঁধাকপিটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেবো। মাখিয়ে এইভাবে দশ মিনিট রেখে দেবো। বাঁধাকপি থেকে সমস্ত জলটা তাতে ঝরে যাবে। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে কিছু মশলা ভেজে নেবো। তার জন্য দিচ্ছি এক চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরা। এবার এই মশলাটাকে হালকা করে ভেজে নেব। মশলা থেকে সুগন্ধ বেরোলে মশলা ভাজা হয়ে যাবে। মশলা ভাজা হয়ে গিয়েছে। এটা আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। মিক্সিতে আমি একবার ঘুরিয়ে নিয়েছি, একদম পাউডার করিনি, আধ ভাঙা অবস্থাতে আছে। এবার এর মধ্যে দিচ্ছি একটা পাকা টমেটো ছোটো করে কেটে নিয়েছি, একটা আদা কুচি এবং চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার দশ মিনিট পরে বাঁধাকপি থেকে কীরকম জল বেরোচ্ছে দেখুন। লবণ মাখানোর ফলে বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে এবং সমস্ত জলটা জলটাকে এইভাবে চেপে চেপে ঝরিয়ে নিতে হবে। বাঁধাকপিটাকে একদম শুকনো করে নিতে হবে। সমস্ত জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব হাফ চামচ কালো জিরা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি, আর দিচ্ছি বেসন। দু চামচ বেসন দিয়েছি। দিয়ে এবার বাঁধাকপির সঙ্গে এটাকে মেখে নেবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে অল্প তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলটা কড়াটার সব দিকে লাগিয়ে দিলাম। দিয়ে এবার বাঁধাকপি মাখাটা অল্প অল্প বড়ার আকারে করে নেবো। এভাবে চেপে চেপে অল্প অল্প বড়ার আকারে করে নিচ্ছি। নিয়ে এবার এগুলোকে তেলে ভেজে নেবো। এই বড়াগুলো শুধু খেতে খুব সুন্দর লাগে। লাল করে উল্টে পাল্টে সমস্ত বড়াগুলোকে ভেজে নেবো। বাঁধাকপির এই রেসিপিটা এত ভালো হয় খেতে, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে।
সমস্ত বড়াগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। কতটা মুচমুচ হয়েছে দেখুন, দেখে বোঝা যাচ্ছে। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি বড়াগুলোকেও আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নও দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার পেস্ট করে রাখা টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটাকে একটু ভেজে নেব। ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু লবণ। এবার অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে যাবে বারবার কষতে কষতে। দেখুন মশলাটাকে কেমন তেল ছেড়ে যাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল। গরম জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এটা একটু জল বেশি রাখতে হবে, যেহেতু ওটা বেসনের বড়া, জল টেনে নেবে। এবার দেখুন ঝোলটা কতটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে ফুটোলে অতটা ঝোল আর থাকবে না। এবার এটাকে কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিলে বড়াগুলো নরম হয়ে যাবে। এটা কি ভালো হয় খেতে, না বানালে বোঝাই যাবে না। এবং ঝোলটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। হয়ে গিয়েছে আমার বাঁধাকপির নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।